আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বনি ইসরাইলের তিনজন যুবক সফরে বেরিয়েছিল, মরুভূমি সফর। সেখানে অনেক ঝড় বৃষ্টি তুফান শুরু হয় এবং তারা ছুটতে লাগে। ছুটতে ছুটতে এক পাহাড়ে গুহায় আশ্রয় নেয়। সেখানে বৃষ্টির পানি ঝাপটায় বিশাল এক পাথরের খণ্ড এসে পাহাড়ে গুহায় মুখটা বন্ধ হয়ে যায়। তারপর তারা অনেক শক্তি দিয়ে পাথরটিকে সরাবার অনেক চেষ্টা করে, কিন্তু কোনো মতে পাথরটি সরে না। তারা অনেক কান্নাকাটি করতে শুরু করে দেয়। অতঃপর তারা কোনো উপায় খুঁজে না পেয়ে তিনজনের মধ্যে একজন বলে ওঠে, তোমাদের জীবনের মধ্যে কার কি নেকামল আছে, সেই নেকামলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করে দেখো কিছু হয় কি না। তারপর একজন হাঁটু গেড়ে বসে চোখের পানি ছেড়ে দোয়া করতে লাগলেন, হে আমার রব, আমার আব্বা আম্মা খুব বৃদ্ধ ছিলেন, আমার ছোট ছোট সন্তানও ছিল। আমি তাদের ভরণ পোষণের জন্য পশু পালন করতাম। সন্ধ্যা যখন আমি বাড়ি ফিরতাম তখন দুধ দহন করতাম এবং আমার সন্তানদের আগে আমার আব্বা আম্মাকে পান করাতাম। একদিন আমার ফিরতে দেরি হয় এবং সন্দেহর আগে আসতে পারলাম না। এসে দেখি আমার আব্বা আম্মা ঘুমিয়ে পড়েছেন। আমি দুধ দহন করলাম যেমনটা আমি প্রতিদিনই দহন করি। তারপর আমি তাদের শিহরে দুধ নিয়ে দাঁড়িয়ে রইলাম। তাদের জাগানো আমি পছন্দ করিনি এবং তাদের আগে আমার বাচ্চাদের পান করানো সঙ্গত মনে করেনি। অথচ বাচ্চাগুলো দুধের জন্য আমার পায়ের কাছে পড়ে কান্নাকাটি করছিল। এইভাবে সকাল হয়ে গেল। হে আমার রব, আপনি জানেন আমি যদি আপনার কেবল সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি তবে আপনি আমাদের ওপর থেকে পাথরটি সরিয়ে দিন। তখন আল্লাহ পাক পাথরটিকে সরিয়ে দিলেন এবং তারা আসমান দেখতে পেলেন। দ্বিতীয় যুবক বলল, হে আমার প্রতিপালক, আমার এক চাচাতো বোন ছিল। পুরুষরা যেমন মহিলাদের ভালোবাসে আমি তেমন তার চেয়ে অধিক ভালোবাসতাম। একদিন আমি তার কাছে চেয়ে বসলাম, অর্থাৎ খারাপ কাজ করতে চাইলাম, কিন্তু সে অস্বীকার করলো। এই পর্যন্ত না আমি তার জন্য একশো মত দিরহাম নিয়ে আসি। পরে সে চেষ্টা করে আমি তা জড়ো করলাম। যখন আমি তার দু পায়ের মাঝখানে বসলাম তখন সে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে আমার সতীত্বকে নষ্ট করে দিও না। তখন আমি দাঁড়িয়ে গেলাম এবং সেখান থেকে দৌড় দিয়ে চলে এলাম। হে আমার রব, আপনি জানেন শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি, তবে আমাদের জন্য পাথরটি সরিয়ে দিন। তখন পাথরটি আর একটু সরে গেল। তারপর তৃতীয় যুবকটি বলল, হে আমার প্রতিপালক, আমি একজন ব্যবসায়ী ছিলাম এবং একজন শ্রমিক রেখেছিলাম। যখন তার কাজ শেষ করলো আমাকে বলল, আমার পাওনা দাও। আমি তাকে তার পাওনা দিতে গিয়ে সে তা নিল না। আমি তা দিয়ে কৃষিকাজ করতে লাগলাম এবং এর দ্বারা অনেক গরুও তার রাখাল জমা করতে লাগলাম। বেশ কিছুদিন পর সে আমার কাছে এলো এবং বলল, আমার পারিশ্রমিক দাও।
আমি বললাম, এসব গরু ও রাখাল নিয়ে যাও। সে বলল, আমার সঙ্গে ঠাট্টা করো না। আমি বললাম, আমি তোমার সঙ্গে ঠাট্টা করছি না, এসব নিয়ে যাও। তখন সে সব নিয়ে গেল। হে আমার রব, আপনি জানেন যদি আমি আপনার সন্তুষ্টি লাভের জন্য এই কাজটি করে থাকি তবে আপনি পাথরের বাকিটুকু সরিয়ে দিন। তখন আল্লাহ তাআলা পাথরের বাকিটুকু সরিয়ে দিলেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।